সর্বপ্রথম দেখো দেখাবো একটা মিষ্টি কালারের বেডশিট। মিষ্টি কালার পছন্দ করে না এমন কোনো আপু নেই। সো এই বেডশিটটার সাথে কিন্তু দুইটা হেড পিলো কভার পাচ্ছেন, যেটার সাইজ বিশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি, একদম বড় মাথার বালিশের কভার, যেটা অনায়াসে কিন্তু আপনার যত বড় বালিশই হোক না কেন ইনশাল্লাহ হয়ে যাবে। সো বেডশিটটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন কতটা চমৎকার এবং গর্জিয়াস। প্রাইস পাচ্ছেন অনলি অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একদম কিং সাইজ বেডশিট। বেডশিটটির সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট, সাথে দেখছে দুটো হেড পিলো কভার। দেখেন কতটা চমৎকার এবং গর্জিয়াস, এবং আমাদের কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কিন্তু সেলাই করা থাকে। এটার সাথে দুটো হেড পিলো কভার পাবেন, প্রাইস চারশো পঞ্চাশ টাকায়। দেখেন কতটা বড় মাথার বালিশের কভার। এটার সাথে যদি ম্যাচিং কোল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে একশো টাকা করে অ্যাড হবে। আমি ডেলিভারি সিস্টেমটি বলে দিচ্ছি। সর্বপ্রথম।